বন্ধু দেখো আজকে সন্ধ্যাবেলার টিফিন কী হচ্ছে। এখানে আলু আর কিছুটা কাঁচা লঙ্কা সিদ্ধ বসিয়ে দেব। তারপরে কি করছি চলো দেখে নিই। তো দেখো গ্যাসটা অন করে দিয়েছি। তো বন্ধুরা দেখো নিয়ে নিয়েছি, এটা একটু বড় দেখেই নিলাম, তার কারণে আমি বুঝতে পারছিলাম না কতটা বড় নেব, তো এটা নিয়ে নিয়েছি। সঙ্গে আছে আর একটা জিনিস দেখবে, ট্যান ডা। এই দেখো চলে এলো গন্ধরাজ লেবু, তার সঙ্গে আছে দুটো পেঁয়াজ। তো চলো এগুলো ধুয়ে নিয়ে আসি। নিয়ে নিয়েছি ধনে পাতা। তো দেখো কেটে নিয়েছি পেঁয়াজ, দিয়ে দিলাম ধনে পাতা। গাইস দেখো এখানে আলু আর লঙ্কা সিদ্ধ হয়ে গেছে, তো এটাকে আমি এখন ছুলে নেব। তো বন্ধুরা দেখো দিয়ে দিচ্ছি আলু, আর এখানে দেব কাঁচা লঙ্কা সিদ্ধ। তো দুটো লঙ্কাই দেবো, তার কারণ না হলে গুল্লুর আর মিষ্টির পেট জ্বালা করবে। আর আলুগুলো দেবো, আর সাথে কী দেবো বলো তো, এটা হচ্ছে সিগারেট মশলা যেটা আমি বানিয়েছি, আর এটা হচ্ছে ধনে আর জিরের গুঁড়ো। এখানে নিয়ে নিয়েছি বিট লবণ, গন্ধরাজ লেবু। ওয়াও, কি দারুণ রস হয়েছে লেবুটাতে। তো বন্ধুরা এই দেখো, এবার হয়তো অনেকে বলতেই পারো যে দিদিভাই এত ছোলা মটর কেন দাওনি। তো ছোলা মটর দেইনি একটাই কারণ, আমার ছেলে মেয়ে দুজনের কেউই ছোলা মটর খেতে চায় না। তো দেখো তো মাখার পরে এই লুকটা কেমন লাগছে দেখতে। তো চলো এবার বাকি কাজগুলো করে নিই। তো দেখো সিগারেট মশলা দিয়ে দিয়েছি, বাটির ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, ব্যাস এটুকু জলেই না আর চাই না। দিয়ে দিলাম ধনে পাতা, তার সঙ্গে আরও আছে কি বলো তো বিট লবণ, আর দিয়ে দিলাম তেঁতুল। তো কি ভাবছো এটা দিয়ে কি করবো, ফুচকা খাবো? না না ফুচকা খাবো না, আলু দিয়ে জলে চুবিয়ে চুবিয়ে খাবো। তো দেখো দিয়ে দিচ্ছি একটা গন্ধরাজ লেবু। ও গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটা কালো বলে অনেকে বলে কি তোমার কড়াইটা কি মাজো না? না গো, এটা না কালো হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো এবার তেল বসিয়ে, কড়াইটা পুড়ে যাচ্ছে, তেলটা বসিয়ে দিই। ও তেলটা মনে হচ্ছে গরম হয়ে গেছে, তো আমি একটা ছেড়ে আগে দেখি যে গরমটা হয়েছে কি না। হ্যাঁ হয়ে গেছে।
হুম, দেখো গরম হয়ে গেছে, আমিও ভেজে ফটাফট নামিয়ে নিই, তোমরা দেখতে থাকো। দেখো কত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, গুল্লুর মাথাটা কেটে গেছে চার্জার পরে, ওপর থেকে চার্জার পড়েছে ফ্যান চালাতে গিয়ে, আর মাথাটা কেটে গেছে। দেখি ঘোরো, দেখো কতটা রক্ত বেরিয়ে, প্রচুর রক্ত বেরিয়ে গেছে।
ও সেরে যাবে।
তো বন্ধুরা দেখো এখানে তো ফুচকা ভাজা হয়ে গেছে, এবার খাওয়ার পালা। তোমরা কে কে খাবে চলে আসো।
দারুণ হয়েছে।
গুল্লু হে মিষ্টি, ও বাবা, এক একজন এক একটা রিভিউ দিল।
অসাধারণ।
তো চলো টাটা। দেখো গুল্লুর টাক কেটে কী হয়েছে, গুল্লু ঘোরো একটু, এই দেখো
এখনো রক্ত পড়ছে।
এখনো রক্ত।